পঞ্চায়েত ভোটের সময় থেকেই শিরোনামে এই দম্পতি। সেই সময় সিপিএম করতেন সুশান্ত মণ্ডল এবং দেবিকা দেবনাথ। লোকসভা ভোটের আবহেও শিরোনামে জায়গা ধরে রাখলেন তারা। চতুর্থ দফা ভোটের মধ্যেই বিজেপিতে যোগ দিলেন তারা। সিপিএম এর বিরুদ্ধে বিষোদ্গার করেই চতুর্থ দফা লোকসভা ভোটের আগেই বিজেপির পতাকা তারা হাতে তুলে নেন। এমনকি চতুর্থ দফা ভোটের দিনকেই তারা ময়দানে নামে বিজেপির হয়ে ভোট প্রচার করতে। পঞ্চায়েত ভোটে জামালপুর ১ পঞ্চায়েতের ১৪১ নম্বর বুথে সিপিএম এর প্রার্থী ছিলেন সুশান্ত মণ্ডল। দেবিকা দেবনাথকে একই পঞ্চায়েতের ১৩৯ নম্বর বুথের সিপিএম এর প্রার্থী করা হয়েছিল। দুইজনে ভোটে হারেন। তবে ২০২৩ সালে ২৫শে জুন ভোরবেলা তাদের বাড়িতে বোমা মারা হয় বলে অভিযোগ ওঠে। তৃণমূলের বিরুদ্ধেই এই অভিযোগ তোলা হয়েছিল। সেই সুশান্ত এবং দেবিকাই এবার বিজেপিতে। তবে সেই সময় পুলিশ দাবি করেছিল পঞ্চায়েত সদস্য হতে মরিয়া হয়ে উঠেছিলেন ওই দম্পতি। অভিযোগ উঠেছিল সেই লক্ষ্যেই এলাকার তৃণমূল কর্মীদের ফাঁসাতে দলের লোক দিয়েই নিজেদের বাড়িতে বোমা মারার ব্যবস্থা করেন। এই ঘটনায় সুশান্তর সহযোগী হিসেবে এলাকার এক সিপিএম কর্মী রাম সরকারকেও গ্রেফতার করা হয়। কিছুদিন জেল খেটে আপাতত জামিনে মুক্ত হয় সুশান্ত এবং রাম, এবং সেই সুশান্তই এবার বিজেপিতে যোগদান করলেন।